নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সেরা মুহূর্ত, তায়েফের রক্তাক্ত দিন ও ফেরেশতাদের প্রস্তাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন মুশরিকরা তাকে নানা নির্যাতন করছিল। তার দাওয়াতের পথকে রুদ্ধ করার জন্য তারা চরম শত্রুতায় লিপ্ত হয়েছিল। এমন পরিস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন যে তিনি পাশের শহর তায়েফে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দিবেন। তায়েফের পথে নবীজির যাত্রা। মক্কা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত তায়েফ ছিল এক সম্ভ্রান্ত শহর। সেখানে বসবাস করত সাকিফ নামে একটি শক্তিশালী গোত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করেছিলেন যদি তারা ইসলাম গ্রহণ করেন তাহলে ইসলামের প্রচার আরও সহজ হবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের নেতাদের কাছে ইসলাম প্রচারের জন্য গেলেন, তখন তারা তাকে বিদ্রুপ করল, যুবকদের দিয়ে তাকে কষ্ট দিল। যুবকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়া করে, গালাগালি করে এবং তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে থাকে। এতটাই নির্মমভাবে তাকে আঘাত করা হয় যে তার পায়ের মোবারক থেকে রক্ত ঝরতে ঝরতে তার জুতা রক্তে ভিজে যায়। বিধ্বস্ত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাগানের আশ্রয় নেন। তিনি ক্লান্ত, আহত ও দুঃখী, কিন্তু তার অন্তর ছিল দয়া ও করুণার পূর্ণ। এমন হৃদয় বিদারক মুহূর্তে আল্লাহ তার দিকে ফেরেশতা পাঠান। ফেরেশতারা এসে বলেন, হে রাসূলুল্লাহ, যদি আপনি আদেশ করেন তাহলে আমরা এই দুই পাহাড়ের মাঝে তায়েফবাসীদের চূর্ণ বিচূর্ণ করে দিব। কিন্তু কি বিস্ময়কর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বদলা নেওয়ার বদলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতকে হেদায়েত দাও, কারণ তারা জানে না। তিনি আরো বলেন, আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্যে এমন লোক সৃষ্টি করবেন যারা একদিন ইসলামের পতাকা বহন করবে। এই দোয়ার ফলে পরবর্তী সময় তায়েফবাসীদের বংশধরদের অনেকেই ইসলাম গ্রহণ করে এবং ইসলামের গুরুত্বপূর্ণ দায়ী হয়ে ওঠে। এই ঘটনার শেষ কথা হচ্ছে, এক, ক্ষমা ও শ্রেষ্ঠ গুণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই বদলা নিতে পারতেন, কিন্তু তিনি ক্ষমাকে বেছে নিয়েছেন। দুই, ধৈর্য ও সংকল্প। সব কষ্টের পরও তার লক্ষ্য থেকে সরে যাননি। তিন, ভবিষ্যতের প্রতি আশাবাদ। তিনি শত্রুদের হেদায়েতের জন্য দোয়া করেছেন, কারণ তার দৃষ্টি ছিল সুদূর ও প্রসারী। এই গল্প আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত ও ধৈর্য ধরার শিক্ষা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একমাত্র ব্যক্তি যিনি দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমাশীল এবং সর্বোত্তম আদর্শ মানুষ।